Hello friend, welcome back to my channel. তো আজকে হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন বাজে সকাল প্রায় 7:30 মতো। আর বাড়ির অবস্থাও দেখতে পাচ্ছ যে কীরকম হয়ে আছে। তো এটা তো হওয়ারই ছিল, মানে তোমাদেরকে সেদিনই বললাম যে একরকম চিরকাল সবসময় চলে না, মানুষ পরিবর্তনশীল, তাই সব কিছু পরিবর্তন হয়। আজকে যেন নিজের বাড়িটাকে যেটা 8 বছর ধরে দেখছিলাম, সেটা যেন আজকে একটা অন্যরকম লাগছে, জানো তো। মানে তারপর দেখো বাড়িটা কত মনে হচ্ছে কত বড়। এখানে যখন আম গাছটা ছিল আমাদের জায়গাটায়, তো তখনও এতটা কিছু লাগছিল না, এখন যেন মনে হচ্ছে পুরো জায়গাটা ফাঁকা। ভালো লাগছে বেশ, একটা খারাপ লাগছে না। আর গাছটার জন্য জায়গাটা কম মনে হতো। আর দেখতে পেয়েছো এদিকে তো এলোমেলো অবস্থা হয়েই আছে। সকাল থেকে উঠে আজকে ভাবছি এখানটা একটু বাগিয়ে নেবো, কারণ এখনও 4, 5, 6 দিন আমাকে এখানেই থাকতে হবে, আমাদেরকে এখানেই রান্না করতে হবে। কারণ মিস্ত্রিরা যতদিন না উঠোনটা ঢালছে, মানে ঢালাই করছে, ততদিন পর্যন্ত কিছু হবে না। আর ওই যে দরজার ইয়েটা তো কাটা হবে, বুঝতেই পারছো দেখে, ওখানটা কেটে ফেলবে। আর বাইরের সাইডটা কাটা হয়েছে, ওটা আজকেই কাটবে। তো ওই জন্য ঝটপট আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর তোমাদেরকে একবার পরিস্থিতিটা দেখাবার জন্য এ ঘরে এলাম। দেখতে পেয়েছো কীরকম রান্নাঘরটা মনে হচ্ছিলো যেটা সেই রান্নাঘর, দেখে তো কিছুই নিজেই নিজে চিনতে পারছি না। আর পায়ের মধ্যে এত ব্যথা করছে, এইগুলোর ওপর দিয়ে চলাচল করে করে প্রচণ্ড ব্যথা লাগছে পায়ের মধ্যে, মনে হচ্ছে পা কেটে যাচ্ছে। তো এখন তো এরকম হবেই, এটা মেনে নিতে হয়, কিছু করার নেই। এটা আমার কেন, যার বাড়িতেই হবে। আসলে কী বলো তো, যেখানে ফাঁকা জায়গা থাকে, নতুন বাড়ি হলে কিছু হয় না, কিন্তু কী বলো তো, আর আমরা তো বাড়ি থেকে তারপর হচ্ছে না। আর এদিকে দেখো সোনা সকালবেলায় পকোড়া করার সরঞ্জাম নিয়ে এসছে, মানে মাংস নিয়ে এসছে। তো ওটা আজকে ম্যারিনেট করে ভাবছি ফ্রিজে রেখে দেবো, কারণ আজকে শনিবার, সবাই নিরামিষই খাবে। আর যে যার মতো কাজ করছে। এদিকে দেখো এখন দুপুরবেলা হয়ে গেছে বলতে বলতে। তো রান্নাটা হচ্ছে এখন, আর তার মধ্যে ওই সাইডটা কাটা হয়ে গেল। আমি ডাক্তার দেখাতে যাবো সোনাকে নিয়ে, আর মা এই রান্নাটা করবে, যেটা কুমড়ো বীজ দিয়ে বড়া করে তরকারি হবে একটা। তো আমি এই যে চিকেনটা ও ঘরে রেখে আসি, কারণ ফ্রিজটা তো চালু করাই আছে, বন্ধ করা হয়নি। তো কিছু কিছু জিনিস আছে ভেতরে, সেই জন্য ম্যারিনেট করে ওখানেই রেখে দেবো। তো চলো, আর এখানে দেখতেই পাচ্ছ সিমেন্টগুলো রাখা আছে। এখানটা যা অবস্থা, আমার আসতে ইচ্ছা করে না, তো কী করবো, এখানে আসতে হয়। আর দেখো বলতে বলতে সমস্ত কিছু এক নিমেষের মধ্যে ভাঙা হয়েও গেল। তো এই যে তক্তাটাকে এদিকে তুলে দেওয়া হয়েছে, আর এদিকে যেটা ভাঙা হয়েছিল না পিলারটা, সেটার মধ্যে ভারী কিছুর জন্য দেওয়া হয়েছে। আর এই যে দেখো কুমড়ো বীজ ভিজিয়ে আমি মা রেখে দিয়েছে, আমি ডাল সেদ্ধ করে দিয়েছি, আর একটা ভাজা, ভেন্ডি ভাজা। দেখতে পেয়েছো কী অবস্থা, বাসন কোসন তো মানে খাটের ওপরে উঠে গেছে। ভাতের হাঁড়িটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, তো এরপরে ভাত হয়ে যাক।
ভাতটা হয়ে গেছে, মানে আমরা একটু খেয়ে যাব। আর দেখো বলতে বলতে আমি কিন্তু রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার বেরিয়ে যাব, কেননা আমি ওষুধটা নিয়ে আবার ফিরে আসবো তাড়াতাড়ি, কারণ আজকে বাড়িতে প্রচুর ঝামেলা আছে। জানি না ওখানে গিয়ে কতটা দেরি হবে, যদি ব্যস্ত না থাকে, মানে ডাক্তারবাবু যদি ব্যস্ত বা ভিড় না থাকে তাহলে আমাদেরকে দিয়ে দেবে, চট করেই ছেড়ে দেবেন। আর এখন দেখো যাচ্ছি, এই যে এই কলগুলো এসে এত ডিস্টার্ব করছে মাঝে মাঝে, খুবই আসছে। আর এখানে দেখেছো, এটা হচ্ছে সজলধারার কল, তোমরা দেখে বুঝতেই পেরেছো। তো এগুলো সব জায়গায় দিয়ে দিয়েছে, এখন আমাদের বাড়ির ভেতরে একটা দেয়া হয়েছে। সবাইকার নামে নামে, মানে যাদের মানে যে যে গার্জেন তাদের নামে নামে আসছে। তো আবহাওয়াটা দেখেছো কত সুন্দর, মানে রোদ নেই, বৃষ্টি হচ্ছিলো সকালে। এখন বর্ষাকালে তো বৃষ্টি হওয়ারই কথা, এটা তো একটা কমন ব্যাপার, আমিও যে কি বলি না তোমাদের সাথে। তো যাই হোক, আমিও দেখো রেডি হয়ে গেছি। আর দেখো বলতে বলতে এখন ফিরে চলে এসেছি, এসে প্রচণ্ড টায়ার্ড লাগছিলো। তো মা তরকারিটা করছিল, দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো এসে তবুও আর পারছিলাম না, একটু রেস্ট করার জন্য বসে গেলাম। আর সোনা এদিকে দেখো জামা প্যান্ট ছাড়তে বলছি, ছাড়ছে না। আমি তো দেখতে পেয়েছো পুরো পা হাত মিলে বসে গেছি। তো কী আর করবো, এখন কিছু করার নেই। পায়ে যেহেতু হাঁটুর ব্যথা প্রচণ্ড বেড়ে গেছে, মানে এখন জন্য আরও বেশি। আর বিকেলে আবার একটু কাজ আছে, চলো দেখো। তো দেখো বলতে বলতে এখন বিকেল হয়েও গেছে। আর আমার বরের ইচ্ছা করেছে কাল যেহেতু রথযাত্রা, তো আজকে একটু গুড় পিঠে বানালাম, মানে বানাবো, বানাইনি এখনও, তা করে রেখেছি। তো এত ডিস্টার্ব করছে কলটা এসে এসে, তো তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।